এখনই সময় নিজেদের অধিকার প্রতিষ্ঠার মধ্যে দিয়ে ক্যাম্পাসে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করা, ছাত্র রাজনীতির নামে অপরাজনীতি বন্ধ করা। এখন কেউ কেউ ডাকসু কিংবা ছাত্র সংসদ নির্বাচন চাবে না, কারণ যদি ডাকসু কিংবা ছাত্র সংসদ নির্বাচন হয় তাহলে তাদের নেতাগিরি থাকবে না। কেন? তারা রানিং ছাত্র না, তারা অনেকে প্রার্থী হতে পারবে না। আবার কোনো কোনো ছাত্ররা দেখছে যদি ডাকসু কিংবা হল সংসদ নির্বাচন হয় তাহলে তো আমরা জয়লাভ করতে পারবো না, তাহলে আমাদের যে রাজনীতি করার বেস সেটা অনেক ক্ষেত্রে থাকে না। এই মানে অস্তিত্বহীনতার শঙ্কায়ও কিন্তু অনেকে ডাকসু কিংবা ছাত্র সংসদ নির্বাচনের পথে ইতিবাচক না। ছাত্র অধিকার পরিষদ কতটুকু শক্তিশালী, কতটুকু সাংগঠনিকভাবে এগিয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি ছাত্র অধিকার পরিষদের প্ল্যাটফর্ম থেকেই বলছি, ছাত্র অধিকার পরিষদ ছাত্র এই দলীয় দাসত্ব লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বাইরে একটা সৃজনশীল একটা ছাত্র রাজনীতিতে গুণগত পরিবর্তনের অঙ্গীকার নিয়ে রাজনীতি শুরু করেছে। এবং আপনারা দেখেছেন গত কয়েক বছরে সেই 2018 থেকে আজকে পর্যন্ত ছাত্র অধিকার পরিষদের এই শুরুর কারণে কি পরিবর্তনটা হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ে 28 বছর পরে ভিপি হয়েছিলাম, কিন্তু কতগুলো হামলার শিকার হয়েছিলাম এই বিশ্ববিদ্যালয়ে। কিন্তু একদিন হামলার শিকার হয়ে কি আমরা নিজেকে গুটিয়ে নিয়েছি যে না আর বিশ্ববিদ্যালয়ে যাব না, আর কথা বলবো না? ছাত্রলীগের মতো দানবীয় সংগঠনের বিরুদ্ধে ওপেনলি দাঁড়িয়ে কথা বলেছি, প্রতিবাদ করেছি, যার ফলে আজকে শিক্ষার্থীদের মনে সাহসের সঞ্চার হয়েছিল বিধায় কিন্তু আজকের এই পরিবর্তনটা হয়েছে। সুতরাং পরিবর্তনটা কাউকে না কাউকে শুরু করতে হয়। তো আমি যেটা আজকের এই প্রোগ্রাম থেকে বলবো, ছাত্র অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই। এর আগে আরো কিছু ছাত্র সংগঠনও বেশ কিছু ইতিবাচক সৃজনশীল কর্মকাণ্ড করেছে। এই ধরনের ইতিবাচক সৃজনশীল কর্মকাণ্ডের মধ্যে দিয়ে ছাত্র রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আসুক এবং এই গুণগত পরিবর্তন জাতীয় রাজনীতিতেও ছড়িয়ে পড়ুক, তার জন্য ছাত্র সংসদ নির্বাচনের কোনো বিকল্প নাই। কিন্তু আমি সন্দিহান যে আসলে ডাকসু সহ ছাত্র সংসদ নির্বাচনগুলো হবে কিনা, কারণ অনেকে মিডিয়ার সামনে বলছে যে তারা ডাকসু চায়, কিংবা সস্তা বাবা পাওয়ার জন্য বলছে ডাকসু চায়, ভিতরে ভিতরে আবার তারা অনেকে বাধাগ্রস্ত করার চেষ্টা করতেছে। কাজেই আমি মনে করি সাধারণ শিক্ষার্থীদের এই বিষয়ে একটা ভূমিকা পালন করার জায়গা আছে। হল সংসদ এবং ডাকসু যদি হয় তারা ভালো থাকতে পারবে এবং এই পরিবর্তনটা স্থায়ী হবে, রাজনীতি দেখতে পাবেন। সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের সুযোগ এসেছে জাতীয় রাজনীতিতে পরিবর্তনের পাশাপাশি ক্যাম্পাসগুলোকেও আবার একটা সুস্থ ধারা ছাত্র রাজনীতির একটা পরিবেশ ফিরিয়ে আনার। ছাত্র অধিকার পরিষদ সহ অন্যান্য ছাত্র সংগঠন সেই ইতিবাচক পথে এগিয়ে যাবে এবং শিক্ষার্থীরা আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে অগ্রদূত হবে, সেই প্রত্যাশা রেখে আজকের এই উদ্যোক্তা মেলায় যারা অংশ নিয়েছেন বিশেষ করে যারা স্টল দিয়েছেন, ভবিষ্যতে তারা বড় সফল উদ্যোক্তা হন, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ডিফিকাল্ট বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। তারপরে আমার এটা একটা বাস্তবতা, বাংলাদেশের মতো একটা জনবহুল রাষ্ট্রে যেখানে প্রতি বছর প্রায় 3.5 থেকে 4 লক্ষ গ্রাজুয়েট নতুন করে চাকরির বাজারে যাচ্ছে এবং তার পূর্বের বছর মিলিয়ে প্রতি বছর অনন্য মিলিয়ে মোটামুটি 10 থেকে 12 লক্ষ নতুন জনশক্তি চাকরির প্রত্যাশায় থাকে। চাকরি কিন্তু প্রতি বছর 10 থেকে 12 লক্ষ সৃষ্টি হয় না। সেক্ষেত্রে এই ধরনের ছোট পরিসরেও যদি উদ্যোক্তা হিসেবে শুরু করে, অন্তত তার কিছুটা একটা নিজের কর্মের ব্যবস্থা হয়। আর আমাদের দীর্ঘদিন ধরে আমাদের তরুণ জনগোষ্ঠী, আমরা আন্দোলন করেছিলাম। আজকের যে গণ অভ্যুত্থান যে প্রেক্ষাপটে হয়েছে, এটা আপনারা সবাই জানেন যে 2018 সালে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলনের মধ্যে দিয়ে আমরা শেখ হাসিনার মতো কর্তৃত্ববাদী শাসককে ছাত্রদের দাবির কাছে বো ডাউন করতে বাধ্য করেছিলাম। যে সে বলেছিল যে আমরা যখন দাবি করি প্রথম দিকে কর্ণপাত করে নাই, কিন্তু শেষ পর্যন্ত আমরা লেগেছিলাম ছাত্ররা, বিশেষ করে 8ই এপ্রিল 2018 সালের 8ই এপ্রিল যখন শাহবাগে ছাত্রলীগ পুলিশের যৌথ আক্রমণ হয়, সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের বোনেরা রোকেয়া হল থেকে, কুয়েত মৈত্রী হল থেকে হলের দরজা ভেঙে কিন্তু বেরিয়ে এসেছিল। পরের দিন কিন্তু দেখেছেন পরিস্থিতিটা কি তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে কোটা বাতিলের ঘোষণা দিয়েছিলেন, যদিও তিনি যেটা বলেন সেটা রাখেন না, যার কারণে পরবর্তীতে আবার তার সেই কথা থেকে সরে এসেছেন। কিন্তু আমরা সরি নাই, আমরা আমাদের দাবিতে লেগেছিলাম এবং শেষ পর্যন্ত সফল হয়েছিলাম। তবে সফলতাটা খুব অল্প সময়ের মধ্যে আসে নাই, কিন্তু 2018 সালের 17ই ফেব্রুয়ারি থেকে 4 অক্টোবর পর্যন্ত, 4 অক্টোবর প্রজ্ঞাপন হয়েছে, প্রায় 8.5 মাস আমরা এই কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করেছিলাম। 2024-এ সেই আন্দোলনের মীমাংসিত ইস্যু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করা হয়েছে, সেটার আবার যখন কোর্টের মাধ্যমে ফিরিয়ে আনার একটা অপচেষ্টা করলো, আবার সেই 18 সালের আন্দোলন থেকে শুরু করে যারা নেতৃত্ব দিয়েছে আবার তারা কিন্তু সেটা নিয়ে রাজপথে নেমেছে। শেষ পর্যন্ত সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে আজকের এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের প্রোগ্রাম হচ্ছে ভালো, ছাত্রদেরকে হল থেকে জোর করে নিয়ে আসা লাগে নাই, ঘুম থেকে কিংবা ক্লাস বাদ দিয়ে। এইটাই হওয়া উচিত ছাত্রদের বা ছাত্র রাজনীতির বৈশিষ্ট্য, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বলেছেন যে একটা ছাত্র রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন, একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখা যাচ্ছে। যার প্রয়োজন আছে সে এখানে আসবে, যার প্রয়োজন নাই তার তো ক্লাস কিংবা পরীক্ষা অন্যান্য কাজ বাদ দিয়ে আসার দরকার নাই। তো এইটা দীর্ঘস্থায়ী করার জন্য আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং কলেজে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচনগুলো খুব জরুরি। ছাত্র সংসদ নির্বাচনগুলো যদি থাকে, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে এই দখলদারি, চাঁদাবাজি কিংবা শিক্ষার্থীদের নিপীড়ন করার এই কর্তৃত্ববাদী ছাত্র রাজনীতির নামে যে অপরাজনীতি, সেই অপরাজনীতি থাকবে না। এই অপরাজনীতি কিন্তু ক্ষমতাসীন দল বা ক্ষমতাকে কেন্দ্র করেই তৈরি হয়। কাজেই এখন তো কোনো রাজনৈতিক সরকার নাই, সুতরাং এখন যদি আমরা যেমন জাতীয় রাজনীতিতে আমরা জনগণের ক্ষমতায়নের কথা বলছি, বিশ্ববিদ্যালয়ে যদি আমরা শিক্ষার্থীদেরকে যদি আমরা নেতৃত্বের জন্য তাদেরকে এই ডাকসু সহ ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করতে পারি, তাদের মধ্যে মুক্ত চিন্তার প্রসার ঘটাতে পারি, শিক্ষা।